প্রখ্যাত গায়ক শ্যামল মিত্রের স্মৃতিচারণা করেছেন তাঁর সুযোগ্য পুত্র সৈকত মিত্র। সৈকত মিত্র লিখেছেন, চোখের পলকে বছরগুলো কেটে গেল, কিন্তু স্মৃতি মানুষের সঙ্গেই থেকে যায়। গত চার দশকে চারপাশে কত কী বদলে গেছে, সঙ্গীত জগৎ তার ব্যতিক্রম নয়। মাঝে মাঝে ভাবি, বাবা এখন জীবিত থাকলে কি ভাবতেন। শ্যামল মিত্রের খুব কাছের মানুষ ছিলেন অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। দুজনের সঙ্গেই সময় কাটানোর সৌভাগ্য হয়েছে আমার। সৈকত মিত্র বলেছেন, আজকের এই লেখাতে শ্যামল মিত্র এবং সৌমিত্র চট্টোপাধ্যায় এই দুই মানুষকে নিয়ে কিছু স্মৃতিচারণা করতে চাই। তিনি লিখেছেন, বাবার সঙ্গে শৈশবেই উত্তম কুমারের বন্ধুত্ব ছিল। কারণ চক্রবেড়িয়া রোডে বাবা যখন তার ছোট পিসির বাড়িতে থাকতে এলেন, পাশেই গিরিশ মুখার্জি রোডে থাকতেন উত্তম জেঠু। দুজনে যখন তথাকথিত তারকা হয়ে ওঠেননি, সেই সময় থেকেই তাদের বন্ধুত্ব। পরবর্তী সময়ে তারা একসঙ্গে কাজও করেছেন। বাবার থেকে সৌমিত্র কাকু বয়সে কিছুটা ছোট ছিলেন। বাবা তাকে খুব স্নেহ করতেন। সেই সময় বাবাকে নিয়ে অনেক আড্ডা হতো আমাদের মধ্যে। কত স্মৃতি, দশ বছর আগের কথা, কিন্তু এখনও সেই দিনগুলো মনে পড়ে। বয়সের পার্থক্য থাকলেও বাবা এবং সৌমিত্র কাকু পরস্পরের প্রতি অসম্ভব শ্রদ্ধা ছিল। একটা ঘটনা মনে পড়ছে, উনিশশো পঁচাশি সালে মধ্যমগ্রামে একটা অনুষ্ঠানে বাবার সঙ্গে গিয়েছিলাম। সেখানে সৌমিত্র কাকুও ছিলেন। বাবা সিনিয়র বলে সৌমিত্র কাকু আগে তাকে মঞ্চ ছাড়তে চাইলেন। এদিকে বাবা রাজি হলেন না, বললেন, আমার গান করতে সময় লাগবে, পুলু তুই আগে করে নে। এদিকে সৌমিত্র কাকু রাজি হলেন না। তিনি বললেন, আরে শ্যামলদা, আমি তো শুধু কয়েকটা কবিতা বলবো, তুমি গেয়ে নাও, আমি অপেক্ষা করছি। বাবা তাতেও রাজি হলেন না। পরিস্থিতি দেখে শেষ পর্যন্ত সৌমিত্র কাকু আগে মঞ্চে উঠলেন। সহশিল্পীদের মধ্যে এই শ্রদ্ধা প্রকাশ তখন একটা রীতি ছিল। সেই সময়ে বাংলার তাবড় শিল্পীরা কাজ করছেন, কারোর সঙ্গেই কারোর প্রতিযোগিতা ছিল না, বরং একে অপরকে শ্রদ্ধা করতেন। হেমন্ত মুখোপাধ্যায় বাবাকে খুব স্নেহ করতেন। দুজনের দেখা হয়েছে। বাবা সঙ্গে সঙ্গে হেমন্ত জেঠুকে প্রণাম করলেন। বয়সে বড় হলেও তিনি কিন্তু বাবার হাঁটুর কাছ পর্যন্ত স্পর্শ করলেন, অর্থাৎ পাল্টা একটা সম্মান জানানো। দেখে খুবই অবাক হয়েছিলাম। এখনও হয়তো শিল্পীদের মধ্যে এই শ্রদ্ধা বা ভদ্রতাগুলো আছে, কিন্তু খুব কম চোখে পড়ে। বাবার স্মরণে সারা বছর ধরেই বিভিন্ন অনুষ্ঠান করা হয়। রাজ্য সরকারের পাশাপাশি আমি নিজেও অনুষ্ঠান করি। বাবাকে নিয়ে আমার একটা স্বপ্নের কথা বলতে চাই। দীর্ঘদিন ধরে ইচ্ছা আছে বাবার নামে একটা সঙ্গীত একাডেমি তৈরি করব। সেখানে শিক্ষার্থীরা গান শিখবেন, সঙ্গীত নিয়ে চর্চা করবেন।
সেই সময়ে বাবার সমকালীন যেসব শিল্পী ছিলেন তাদেরও সম্মান জানানো হবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা আমি বাস্তবায়িত করতে পারিনি। এভাবেই প্রখ্যাত সঙ্গীত বিশেষজ্ঞ, প্রখ্যাত সঙ্গীতকার, সুরকার এবং গায়ক সৈকত মিত্র তার বাবা অর্থাৎ শ্যামল মিত্রকে নিয়ে স্মৃতিচারণা করেছিলেন। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।